দিদিকে নিয়ে ডাক্তার দেখাতে গেছি, দিদির বাড়ি বর্ধমান।
হুম।
তো দিদি খুবই সিরিয়াস। তো এখানকার আমার একটা দাদা বললো যে ওখানে একটা ভালো ডাক্তার আছে, সেখানে নিয়ে চলো। তো সেখানে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর ওই ভদ্রলোক খানিকক্ষণ আমাদের পাশ দিয়ে ঘোরাঘুরি করছিল, আমাদের টোটোটাকে দেখছিল। দিয়ে আমাকে এসে জিজ্ঞাসা করলো যে টোটো কার? দিয়ে আমরা বলেছি যে আমাদের। বলে ডাক্তার দেখাতে এসেছেন? আমি হ্যাঁ। দিয়ে সরাতে বলেছে, আমরা সরিয়ে দিয়েছি। তারপর আমরা যখন পেশেন্ট নিয়ে ডাক্তারের কাছে গেছি, আমার হাজব্যান্ড বাইরে ছিল, তো ওর সঙ্গে বলছে যে গল্প করতে গেছে পেশেন্ট, এই সেই, খুব আজে বাজে ভাষা দিয়ে।
উনি কে? প্রাক্তন কাউন্সিলর ওখানকার?
হ্যাঁ, ওখানকার। আমরা তো তখন জানি না উনিকে, পরে শুনেছি।
তারপর কি শুনলেন?
উনি বলছে যে বাজে ভাষা গালাগাল দিয়ে বলছে, হ্যাঁ ডাক্তারের সঙ্গে গল্প করতে গেছে, এতগুলো লোক ওইখানে গিয়ে ঢুকেছে। এবার আমার হাজব্যান্ড বলছে যে কেউ কি ডাক্তারের সঙ্গে গল্প করতে আসে?
হুম।
আমরা তো ডাক্তার দেখাতে এসেছি। এই নিয়ে এসে ওকে তো সেই রাফ রাফ ভাষায় গালাগাল দিচ্ছে। দিয়ে ঠেলতে ঠেলতে অনেকটা দূর নিয়ে গিয়ে বলছে যে তুই কে,
হুম।
একটু হাত দিয়ে দেখান তো।
আমি কে তুই জানিস?
আমার গলায় আর গালে।
দিয়ে পাশ থেকে আর একটা ছেলে, আরও দু চারজন ছেলে চলে এলো।
আচ্ছা,
গলা এরকম ধরে এরকম থেকে সে কতদূর নিয়ে চলে গেছে।
দিয়ে বলছে আপনি ওনার সঙ্গে রাফ ভাষায় কথা বলছেন, উনি কে আপনি
আর
বলছে
জানেন?
আমাকে
দিয়ে
চল তুই চল,
বল
আমি তখন বলছি আপনারা কি শুনেছেন উনি কী ভাষায় কথা বলছে, কে রাফ ভাষায় কথা
মানে দিয়ে বলছে চল একে গঙ্গার পাড়ে নিয়ে চল,
তুলে তুলে
বলছে?
তুলে নিয়ে চল।
আপনার স্বামীকে কি মারধরও করা হয়েছে?
কতজন ছিল?
প্রথমে উনি বলছিল, তারপরে আরো 4-5টা ছেলে ওনার সঙ্গে চলে এলো।
ঠেলতে ঠেলতে রীতিমতন মুখে ঘাড়ে গলা এরকম ঠেলতে
দিয়ে আমি
আচ্ছা,
ঠেলতে ওকে নিয়ে গেছে, মারতে মারতে নিয়ে
বলছি যে শুনুন শুনুন, কি বলছেন
আপনাদের
গেছে।
আপনারা, কি বলছেন?
উপর চড়াও হয়েছে?
আমি ঠেকাতে
দিয়ে
বলছে মারটাকে গঙ্গা করে।
গেছি, আমাকে ওখান থেকে ঠেলে
ঠিক
হ্যাঁ আমাদের তো
সরিয়ে দেওয়া হয়েছে।
আপনার কি আতঙ্কিত এই ঘটনায়?
সরিয়ে দিচ্ছে, হাত দিয়ে সরিয়ে দিচ্ছে। আমি
হুম।
খুবই আতঙ্কিত আমরা তো সেইখান থেকে মানে ভাবতে পারছি না আমরা কি করব।
সরিয়ে দিচ্ছেন কেন, ওনাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আমার বাড়ির লোক। দিয়ে ওই ছেলেটা বলছে জানেন আপনি ইনি কে, উনি কে, আমরা তো চিনি না, তো উনি ওনাকে নিয়ে যাচ্ছে কেন এরকম করে?
গঙ্গার পাড়ে নিয়ে যাবে বলছে, চল তো, মানে বাজে ভাষা দিয়ে বলছে চল তো একে নিয়ে গঙ্গার পাড়ে চল, তারপরে একে দেখছি।
দিয়ে ওই ছেলেটা আবার বলছে যে কথা বলছি আমি ওনার সঙ্গে, উনি তো আমাদের
কজন ছিল?
ওখানে ওই লোকটা ছিল, আরও তিনটে চারটে ছেলে চলে এলো।
সঙ্গে রাফ ভাষায় কথা বলছে, আমরা তো ওনাকে বাজে কথা কিছু বলিনি।
ওই লোকটার পরিচয় কি জানতে পারলেন? কে উনি?
দিয়ে বলছে চল গঙ্গার পাড়ে নিয়ে যাই।
আমরা পরে জেনেছি যে উনি নাকি ওখানকার প্রাক্তন কাউন্সিলর
এটা আবার কিরকম ধরনের কথা? সেই গলায় এরকম গলায় হাত
আপনার নাম?
বর্ণালী মজুমদার।
দিয়ে মুখ এরকম।
ডাক্তার দেখাতে এসেছিল, সেই জায়গা থেকে আপনি সেখানে যান এবং অকথ্য ভাষায় কথাবার্তা বলেন, তারপরে তারা প্রতিবাদ করলে তাদেরকে মারধর করেন, পাশাপাশি তাদেরকে গঙ্গার পাড়ে লোকজন দিয়ে তুলে নিয়ে যাওয়ারও হুমকি দেন, এমনটা তারা অভিযোগ করছেন।
এরম কিছুই হয়নি ঘটনা, ছোট্ট ঘটনা, কিছুই নয়।
হুম।
আমারও পেশেন্ট ওখানে গেছিলো, ছিল বসে, রাত্রির অনেক হয়ে গেছে।
হুম।
আমি জাস্ট রাস্তা থেকে আমি চাবি বা দোকান বন্ধ, ওখানে আমার দোকান আছে, দোকান বন্ধ করে আমি চাবিটা ওনার কাছ থেকে, আমার পেশেন্টের থেকে নিয়ে আমি বাড়ি আসবো।
হুম।
সেই সময় দেখি চেম্বারের দিকে তাকিয়ে দেখি অনেক ভিড় ভেতরে। তা আমি বললাম এত ভিড়ভাট্টা না করে একটু তাড়াতাড়ি করুন, অনেক পেশেন্ট পেছনে বসে আছে।
হুম।
সেই সময় রাস্তার উপরে দাঁড়িয়েছিল একজন ভদ্রলোক, পরে জানলাম যে উনি একজন টোটো চালক, ওই টোটো চালকেই এসেছেন ওনারা।
হুম।
তা উনি তখন আমাকে সেটা প্রতিবাদ করে, আপনি এটা বলতে পারেন না।
হুম।
আমি বললাম আমি তো খারাপ কিছু বলিনি ভাই, তারপরে উনি আমার সঙ্গে তর্কাতর্কি শুরু করে দেন।
হুম। হুম
আমি বলি, দেখুন তর্ক করবেন না, আমি কোনো অন্যায় কিছু বলিনি, অনেক পেশেন্ট বসে আছে, তাই না?
হুম।
তা আপনারা যদি আর দেরি হয়, রাত হয়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে, খানিক বাদে রিক্সা পাওয়া যাবে না, যাবে কিসে করে আমার পেশেন্ট? এই নিয়েই একটুখানি কথা কাটাকাটি, সামান্য কথা কাটাকাটি, কোনো মারধর কোনো কিছু নয়, ওসব কিছু নয়, ছোট্ট ব্যাপার, এটা কোনো ঘটনা নয়।
আপনার নাম?
আমার নাম সুভাষ গাঙ্গুলি।
আপনি এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর?
আমি হ্যাঁ এক সময় ছিলাম, হ্যাঁ কাউন্সিলর ছিলাম।
কি কি ছিলেন? আচ্ছা।
ডাক্তারবাবুকে দেখাতে গেছিলাম রাত্রি তখন 9টা বাজে।
হুম
ডাক্তারবাবু একটু দেরিতে এসেছিলো, 9:30 বাজে তখন, 9:45 বাজে।
হুম
তা আমার দিদি, আমার ভাইরা, আমার দাদা ডাক্তারের চেম্বারে ঢুকে ডাক্তারের সাথে কথা বলছিল।
হুম।
আমি বাইরে দাঁড়িয়েছিলাম। তখন ওখানকারই একজন বয়স্ক লোক উনি এসে, উনি ওখানকার হচ্ছে প্রাক্তন কাউন্সিলর, এসে বলছে যে ডাক্তারবাবুর কাছে পেশেন্ট গেছে গল্প করতে।
কে উনি? হ্যাঁ। হুম।
তখন আমি ওনাকে বলি যে কাকাবাবু, ডাক্তারবাবুর সাথে কেউ কি গল্প করতে আসে? আমার দিদি বলছি, আমি বলছে, তখন আমাকে বলছে, আমি বলি যে আমার দিদি খুবই অসুস্থ, ওনার অপারেশন হবে, আমরা একটু ডাক্তারবাবুর সাথে কথা বলতে এসেছি।
উনি গালাগালি দিয়েছিলেন? হুম
তখন আমাকে বলছে যে বীভৎসভাবে উনি বাজে একটা দুটো তিনটে ভাষা, রাফ ভাষায় আমাকে খিস্তি দেয়, দিয়ে আমার সাথে তর্ক।
হুম
তখন আমি বলছি যে আপনি কেন এই বাজে বাজে, একটা বয়স্ক লোক হয়ে, আপনি একটা সম্মানীয় ব্যক্তি হয়ে আপনি কেন এই বাজে মানে বাজে ভাষায় কথা বলছেন?
হুম
বলার সঙ্গে সঙ্গে উনি আমাকে ওখান থেকে গলা, বুকে আর গালে মারতে মারতে আমাকে ওনার দোকান পর্যন্ত নিয়ে যায়।
হুম
তখন আশপাশ থেকে আরও 3 4টে 5-6 জন চলে আসে।
হুম
এসে তখন আমাকে বলছে চল মালটাকে তুলে নিয়ে গঙ্গার পাড়ে নিয়ে চল, গঙ্গার পাড়ে নিয়ে চল, তারপর ব্যবস্থা করছি।
হুম হুম
ওই সময় ডাক্তারবাবু চেম্বার থেকে আমার অসুস্থ দিদি, এই যে দিদি আমার বসে আছে, আমার ওয়াইফ, এরা গিয়ে আমাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসে।
হুম হুম। আপনি আতঙ্কিত?
আমি মানে উদ্ধার করে নিয়ে আসে। আমার তখন বুকে খুব পেন হচ্ছিলো, তখন আমি তখন ভয় রীতিমতো কাঁপছিলাম।
হুম হুম
আমি কোনো রকম ওখান থেকে টোটো নিয়ে আমি আমার দিদিকে, পেশেন্ট অসুস্থ, আমি বাড়িও আসতে পারিনি। আমি তখন পাশে আমার এক দাদার বাড়ি ছিল, সেখানে গিয়ে আমি আমার ওখানে মানে মানে এতটা আমি মানে ভয় পেয়ে গেছিলাম যে যদি আমার কালকে আমার ওয়াইফ, আমার দিদি যদি না থাকতো, কালকে যে আমার কী হতো আমি নিজেও জানি না।
হুম। আপনি কি এই ঘটনায় কি আতঙ্কিত?
হয়তো খুবই আতঙ্কিত, কেন যেইভাবে কালকে আমাকে উনি মারতে মারতে যখন গঙ্গার পাড়ের দিকে নিয়ে যাওয়ার কথা বলছিল, তখন তো ভাবছিলাম যে আমি ফিরে আসতে পারবো কি না, আমার একটা
হুম
একা ছিল উনি?
নিজে নিজে ভয় লাগছিল।
একা ছিল উনি?
না, উনি একা ছিল না, সঙ্গে আরও 5-6 জন ছিলেন।
হুম
এবং আমি কালকে ভগবানের কাছে একটা বলবো যে আমার ওয়াইফ, আমার দিদি থাকাতে কালকে আমি আমার প্রাণ নিয়ে
হুম।
মহিলাদের কি ওপরে
আমি যখন আমার ওয়াইফ, আমার দিদি যখন বাঁচাতে যায়, তখন আমার ওয়াইফকে, আমার দিদিকে ওই ভদ্রলোক উনি হাত দিয়ে তাদেরকে ঠেলে সরিয়ে সরিয়ে দিচ্ছিলেন, যাতে এদেরকে সরিয়ে দিয়ে আমাকে যাতে গঙ্গার পাড়ে নিয়ে যেতে পারে।
হুম। আপনার নাম?
আমার নাম হচ্ছে রঞ্জিত মজুমদার। আমি কালকে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।